Welcome to my YouTube channel. সবাইকে good afternoon. D J YouTube channel D J Baby. এই পার্টে আমরা দেখতে পাবো যে নাচের কিছু অংশ টিচার স্টুডেন্টদের শেখাচ্ছে, যেখানে আপনার আঙ্গুলের ব্যবহার, আমাদের হাতের আঙ্গুলের নামগুলো কি, এগুলো আপনারা আপনাদের শিশুদের শেখাতে পারবেন। প্লিজ আপনারা ভালো করে ফলো করুন, দেখুন যে কোনটা কোন আঙ্গুল এবং কোন আঙ্গুলে কি বলে। যেমন আছে বৃদ্ধমা, তর্জনী, মধ্যমা, অনামিকা এবং কনিষ্ঠ। এই আঙ্গুলগুলোর নাম অবশ্যই সব বেবিকে শিখতে হবে, কারণ নাচের ক্ষেত্রে মাথা থেকে শুরু করে পা পর্যন্ত প্রতিটি অঙ্গ কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। সো যদি আপনাদের শিশুদের এগুলো না শেখান, তারা নাচ ভালো মতো শিখতে পারবে না। আর নাচ শিখতে গেলে অবশ্যই আপনার অঙ্গ প্রত্যঙ্গের নামগুলো জানতে হবে, কারণ আপনার প্রতিটি জিনিস অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু এক্সপ্রেশন তৈরি করে নাচের ক্ষেত্রে। সো এক্সপ্রেশন তৈরি করতে হলে অবশ্যই আপনাকে জানতে হবে কোনটা কি। আপনার মাথা, আপনার চোখ, আপনার মুখ, আপনার হাত এবং আপনার বেবির পা থেকে শুরু করে সর্বক্ষেত্রেই সবগুলো জানা খুবই প্রয়োজন। সো ভিডিওটি ভালো করে ফলো করুন। হ্যাঁ, দেখুন টিচার।